Welcome back to my channel. আমি মিঠু, আমি চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমরা তো জানোই কী করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখো। কিন্তু যারা যারা এখনও আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রেখো। যখনই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর আজকে তো জানোই কি, আজকে হচ্ছে একটা বিশেষ দিন, বড় দিন, পঁচিশে ডিসেম্বর। তা আজকের দিন তো সত্যি কথা বাড়িতে একদম থাকতে ভালো লাগে না। তার জন্য দেখো সকালবেলা তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, আমি ব্লগটা শুরু করেছি বিকেল চারটে থেকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। বিকেল চারটের সময় উঠে মা কেক দিয়েছিল, কেক আর চা খেয়ে নিয়ে তিনজনে মিলে রেডি হয়ে পড়লাম, মা, আমি আর রাজা। আর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো কোথায় যাচ্ছি, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আরে গিয়ে পৌঁছে গেলাম কোথায় বলো তো, কেপিএস মলে। আর এখানে কেনই বা এলাম বলো তো, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো আর বেশি দেরি করা যাবে না, কি করতে এখানে এসেছি সেটাই তোমাদেরকে বলে দিই। চলো দেখো মলটাতে আছে কি সুন্দর করে সাজিয়েছে না। আর আজকের দিনে সত্যি কথা বাড়িতে একদম মন ভালো লাগে না। তারপরে ট্রেন্ডসে ঢুকে গেলাম, ট্রেন্ডসে ঢুকে একটুখানি ছবি তুললাম আর দেখলাম সব জিনিসপত্র। আর দেখতে তো ভালোই লাগে, তবে কিনিনি। কেন বলো তো কিনিনি এখন, আর এখন কিছু প্রয়োজন নেই। আর এখন কিছু কিনলে পরে না আবার ওরা জমা রেখে দেবে, তার জন্য কিছু কিনিনি। দেখো কত ক্রিম যে অফার দিয়েছে এখানে বেশ। তারপরে দেখো সেকেন্ড ফ্লোরে চলে গেলাম, এখানে গিয়ে দেখলাম ওই যে
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি।
আজ আমরা এখানে এসেছি নতুন যে মিঠুনের মুভিটা বেরিয়েছে কাবুলিওয়ালা, সেটাই দেখতে। এখনও টাইম হয়নি, তার জন্য আমরা একটু ঘোরাঘুরি করছি। চলো এবারে কিন্তু টাইম হয়ে গেছে, আমরা হলের ভেতর ঢুকে পড়ি আর নিজেদের জায়গায় বসে পড়ি। আর আমিও দেখি, তোমরাও কিছুটা দেখো।
বৃষ্টি হব জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হাতে বাঁচন মরণ আমার পাশে শুধু তোমাকে চাই, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
ছোট শেষ হয়ে গেছে, বাড়ির পথে ফিরে এলাম। আর কয়েকটা দেখো এই যে কি বলবো সেলফি তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার ফিরছি পরে একটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.
ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
হুম, তো।